Very very good morning everyone. আশা করি আমার সুইট সুইট ফ্রেন্ডরা খুব খুব ভালো আছে, সুস্থ আছে, ফিট আছে, ফাইন আছে। আমি কিন্তু ভীষণ ভালো আছি। চলে এলাম সুন্দর আরও একটা ভিডিও নিয়ে। প্রথমেই বলবো, যেটা দেখলে আমার হাতে, ওটা কিন্তু আমার এনার্জি ড্রিঙ্ক। যে সকাল থেকে যে আমি এত কাজ করি, সকাল থেকে শুরু হয় আমার যুদ্ধ সংসারে। আর আজকে শেয়ার করব যে আমি দেড় বছর হয়ে গেল, দেড় বছরের বেশি হয়ে গেল যে আমি fitness টাকে কীভাবে ধরে রাখছি, আর সেটাই শেয়ার করবো তোমাদের সাথে। আর আমার সকালটা কীভাবে শুরু হয়, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। সকালে উঠে প্রথম কাজ হলো আমার সংসারের কাজ, তো সেটা সেরে আমার দ্বিতীয় কাজ হলো এক্সারসাইজ করা। আর আমি কিভাবে নিজের fitness টাকে মেনটেন করছি সেটা শেয়ার করব। তো প্রথমে আমি আধ ঘন্টা বা এক ঘন্টা আমি এক্সারসাইজ করিনি। আর হাতে যেটা দেখলে এনার্জি ড্রিঙ্ক, সেটা কিন্তু আমার, আর সেটা শুধু আমার এনার্জি ড্রিঙ্ক না, সেটা আমার বন্ধু, আমাকে সকাল থেকে রাত পর্যন্ত এত যে কাজ করি সেটা করতে আমাকে খুব খুব হেল্প করে। তো এটা খেয়ে আমি এত এনার্জি পাই সেটা আমি বলে বোঝাতে পারবো না। আর আমার এত প্রবলেম ছিল, আমি সেখান থেকে যে বেরিয়ে আসতে পেরেছি, আর এখন সুস্থ আছি, ফিট আছি, ফাইন আছি। সকালে উঠে আমি কিন্তু এক গ্লাস উষ্ণ গরম জলের সাথে দুটো আখরোট, দুটো কাঠবাদাম, দুটো কিশমিশ, আরও ছোলা ভিজানো, মটর ভিজানো, এগুলো হালকা করে খেয়ে নিই। তারপর এক্সারসাইজ শুরু করি। ওয়েট তো কমিয়ে ফেলেছি খুব সহজেই, কিন্তু ওটাকে মেনটেন করা অনেক কঠিন। তো আর এত সুন্দর ফিট হয়ে আর আমার ইচ্ছে নেই আগের জীবনে ফিরে যাওয়ার। আগে আমার এত প্রবলেম ছিল, সেগুলো প্রবলেম আর ফেস করতে চাই না, সেই জন্য fitness টাকে ধরে রাখতে চাই লাইফ টাইম। আর আমার মতো যারা ওজনে, অতিরিক্ত ওজনে কষ্ট পাচ্ছ তাদেরকে বলবো যে ওজন কমাতে হলে আমাদের সিস্টেমে আসো, অনেক সহজেই বাড়ির সমস্ত খাবার খেয়ে ওজন কমাতে পারবে। আর জানতে পারবে যে লাইফ টাইম কীভাবে সুস্থ থাকতে পারবে সেটাও জানতে পারবে, আমি যেটা জেনেছি। আর আমি শুধু সুস্থ হইনি, আমি কিন্তু পরিবারের সবাইকে সুস্থ রেখেছি। আমার শাশুড়ি মা, আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড সবাইকে সুস্থ রেখেছি। তো এরকম একটা সিস্টেম পেয়েছি যে যেখানে আমি লাইফ টাইম সুস্থ থাকতে পারবো। অনেক কিছু জানার আছে, অনেক কিছু শেখার আছে, যেগুলো আমার জানার বাইরে ছিল সেগুলো জেনেছি, আরও কিছু জানবো ভবিষ্যতে, সেই জন্য থেকে যাওয়া। জানি না আমার এই বোরিং ভিডিও ভালো লাগবে কিনা বন্ধুদের, কারণ সবাই অনেক সুন্দর সুন্দর ভিডিও।